আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবা, বসো বসো বসো। আরো দুজন আসছে বাবা, একটু বসো, তারপরে কথা হবে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Hello bro.
Hi bro. বসেন বাবা, বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Hi bro.
Hello bro.
Hi bro.
Hello bro.
দেখো বাবারা, আমার মেয়ের ওপরে নির্ভর, তোমাদের মধ্যে যাকে পছন্দ করবে আমি তার সঙ্গে বিয়ে দেবো।
সে তো অবশ্যই।
ঠিক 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 আছে, ঠিক আছে।
তাহলে আপনার মেয়েকে ডাকুন, কথাবার্তা সেরে নিই।
হ্যাঁ সেই ভালো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কই গো মা সাদিয়া, এদিকে আসো। এটা আমার বড় মেয়ে সাদিয়া, এটা ছোট মেয়ে হাদিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যেটা কথা হয়েছিল, আমার বড় মেয়ের যাকে পছন্দ করবে তার সঙ্গে আমি বিয়েটা দেবো, তাই আমার বড় মেয়ের পরিচয়টা তোমাদের সঙ্গে করে দিই।
হ্যাঁ সেই ভালো।
দেখ মা, এটা হচ্ছে ডাক্তার, মাসে দশ লাখ টাকা বেতন আছে।
বাবা এটা চলবে না।
দেখ মা, এটা হচ্ছে ইঞ্জিনিয়ার, মাসে কুড়ি লাখ টাকা বেতন আছে।
এটাও চলবে না।
দেখ মা, এটা হচ্ছে বিজনেসম্যান, এক টাকায় টাকা।
এটাও চলবে না। বাবা বাবা ওকে দেখো।
শুনলাম নাকি আপনার মেয়ের বিয়ে দিয়েছেন?
হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন।
এরা কারা?
এরা শহরের নামি দামি লোক।
আমার চেয়ে নামি দামি? আপনার মেয়ে কি পছন্দ করেছে কি?
না, কোনো টাকা পছন্দ করেনি।
কেন করেনি?
মেয়েকে জিজ্ঞেস করি, তো কি চাইছে?
একবার ওর সঙ্গে কথা বলে দেখো না।
বাবা তুমি কি করো?
আমি খাই যাই ঘুরে বেড়াই ছাপড়ি।
বাবা বাবা আমার ওকে লাগবে।